বন্ধুরা, আমরা সবাই টাকা আয় করতে চাই, কিন্তু আমরা কি জানি সেই টাকাকে কিভাবে ধরে রাখতে হয় বা বাড়াতে হয়? Robert Kiyosaki Rich Dad Poor Dad বইয়ের দ্বিতীয় অধ্যায়ের লেখক একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছেন, কেন আর্থিক শিক্ষা বা ফাইন্যান্সিয়াল লিটারেসি প্রয়োজন? আজকের ভিডিওতে আমরা এই অধ্যায়ের মূল কথাগুলো খুব সহজে জানব। লেখক বলেন, জীবন যুদ্ধে আপনি কত টাকা আয় করলেন সেটা বড় কথা নয়, বড় কথা হলো আপনি কত টাকা ধরে রাখতে পারলেন। আমরা অনেকেই দেখি লটারি জিতে কেউ কোটিপতি হয়ে যান, কিন্তু কয়েক বছর পরই তারা আবার আগের অবস্থাতে ফিরে যান। এর কারণ হলো তাদের কাছে ফাইন্যান্সিয়াল লিটারেসি বা আর্থিক জ্ঞান নেই। দ্বিতীয়ত হলো সম্পদ। এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো অ্যাসেট এবং লায়াবিলিটির পার্থক্যটা বোঝা। লেখক খুব সহজ একটি সংজ্ঞা দিয়েছেন, সম্পদ যা আপনার পকেটে টাকা নিয়ে আসে, যেমন বাড়ি ভাড়া, শেয়ার বাজার, ব্যবসা। আর দায় দায়িত্ব যা আপনার পকেট থেকে বের করে নেয়, যেমন নিজের থাকার বাড়ি, গাড়ি ইএমআই, ক্রেডিট কার্ডের বিল। আরেকটা হলো ধনী ও দরিদ্রের ক্যাশ ফ্লো। দরিদ্র বা মধ্যবিত্তরা দায়বদ্ধতাকে সম্পদ মনে করে কেনেন, যেমন একটি দামি ফোন বা গাড়ি কেনা, কিন্তু ধনীরা প্রথমে সম্পদকে তৈরি করেন। মধ্যবিত্তের প্যাটার্ন হচ্ছে প্রথমে আয় করা, খরচ, তারপর দায়বদ্ধতা পালন করা। আর ধনীদের প্যাটার্ন হচ্ছে প্রথমে আয় করা, তারপর সম্পদ, তারপর আরও বেশি আয় করা। আচ্ছা, বাড়ি কি কোনো সম্পদ? কিয়োসাকি এই অধ্যায়ের একটি বিতর্কিত তথ্য তুলে ধরেছেন যে আপনার নিজের বাড়ি আপনার সম্পদ নয়, এটি একটি দায় দায়িত্ব। কারণ আপনার বাড়ি আপনার পকেট থেকে প্রতি মাসে ট্যাক্স, মেনটেনেন্স এবং ঋণের কিস্তির মাধ্যমে টাকা বের করে নিচ্ছে। যদি আপনার কাছে এমন বাড়ি থাকে যা থেকে আপনি ভাড়া পাচ্ছেন, তবেই সেটি হচ্ছে আপনার সম্পদ। আর আর্থিক শিক্ষার কেন প্রয়োজন? আসলে স্কুল কলেজে আমাদের শেখানো হয় কিভাবে ভালো রেজাল্ট করে ভালো চাকরি পাওয়া যায়, কিন্তু টাকা কিভাবে কাজ করে তা কিন্তু শেখানো হয় না। লেখক তাই বলেন যে যদি আপনি ধনী হতে চান তবে আপনাকে সংখ্যার হিসাব বুঝতে হবে, আপনাকে জানতে হবে ইনকাম স্টেটমেন্ট এবং ব্যালেন্স শিটটা কি।
অধ্যায় দ্বিতীয় মূল মন্ত্র হল: ১. টাকা আয়ের চেয়ে টাকা ধরে রাখা একান্তই জরুরি। ২. সম্পদ এবং দায়ের পার্থক্যটা বুঝুন এবং ৩. জীবনভর শেখার মানসিকতা রাখুন। মনে রাখবেন, ধনী হওয়ার জন্য অ্যাকাউন্টিং বিশেষজ্ঞ হতে হয় না, শুধু সম্পদ আর দায়ের পার্থক্যটা ঠিক মতো বুঝলেই চলে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী অধ্যায়ের সামারি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।